আপনাদেরকে সকালের ভিউটা আমি দেখাই আমাদের হোটেল থেকে।
গাইজ, আমাদের টিফিন চলে এসেছে, এখানে দিয়েছে পুরি সবজি। Hello guys, welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি dooars এবং আজকে dooars এর প্রত্যেকটা সাইট সিন আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এবং আমরা dooars এই আছি, dooars এর রকি আইল্যান্ডে আছি, এটাও কিন্তু একটা সাইট সিন। সো এই সাইট সিনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, দেখুন।
আজকে আমরা dooars এর সমস্ত সাইট সিন ঘুরে দেখাবো। আর আমাদের প্রথম সাইট সিন যেটা, সেটা হচ্ছে এই মূর্তি মুক্তি নদী। তো চলুন এই নদীটা ভালো করে দেখাই।
এটাই হচ্ছে মূর্তি নদী এবং এই যে রকি আইল্যান্ডটা আছে dooars এর মধ্যে, সেই রকি আইল্যান্ডটা কিন্তু চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং মাঝখান দিয়ে কিন্তু মূর্তি নদীটা বেয়ে আসছে। দুর্দান্ত একটা জায়গা এবং এই জলটা আপনারা খেতেও পারেন, এতটাই পরিষ্কার জল। সো গাইজ, এবার আমরা যাব সেকেন্ড স্পট।
চলুন, মূর্তি মুক্তি নদীর পাশেই হচ্ছে আমাদের হোমস্টে। এই হোমস্টে সমস্ত নাম্বার, সমস্ত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দেবো।
नाम कुमारी भुजेल।
अच्छा,
और ये मेरा होम स्टे है, सुस्मिता होम स्टे।
हाँ, सुस्मिता होमस्टे।
हाँ,
आपका नंबर बता दीजिए। हाँ हाँ,
8016402718।
thank you.
So guys, আমরা কিন্তু রকি আইল্যান্ড থেকে বেরিয়ে গেছি এবং আমার সঙ্গে আছে যে হোমস্টেতে ছিলাম সে হোমস্টেরই মালিক, সে হচ্ছে সুলক। সুলক, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9749143750।
আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে আপনারা রকি আইল্যান্ডে এই হোমস্টেতে অবশ্যই আসতে পারেন। খুব ভালো ব্যবহার এবং খুব ভালো সার্ভিস। আর আমরা বেরিয়ে চললাম সাইট সিনের জন্য। সো গাইজ, আমরা বেরিয়ে পড়লাম। মন আজকেও পেছনে বসে আছে,
হ্যালো,
সুলককে নিয়েছি সামনে, সুলক ড্রাইভ করছে।
আজ আমি খালি বসে বসে দেখবো চারিদিকে।
সো গাইজ, একটা গাড়ি সামনে দাঁড়িয়ে আছে বলে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, আমরাও দাঁড়িয়ে আছি এই দিকটাতে। ও সাইড না দিলে আমরা যেতে পারবো না, এতটাই সরু রাস্তা, নিচু উঁচু রাস্তা নিয়েই কিন্তু পাহাড়ি এলাকা।
দেখো এই বোট।
এগুলো হচ্ছে সুপারি গাছ পুরোটাই। আর এই রাস্তা ধরেই আমরা চললাম।
ওই যে দূরে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে ভুটানের পাহাড়। ওইগুলোতে যাওয়ার পারমিশন আমাদের নেই, যেহেতু বর্ডার পড়ছে। I love Samsing. এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট। সো ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট, লালিগোড়া। এটা একটা view point. I love Samsing, ঠিক আছে? এটা স্যামসিং এর এখানে শীতের সময় পিকনিক করে এখানকার লোকজন, তারপরে যারা আসে পর্যটক তারাও। তো খুব সুন্দর ভিউ পয়েন্ট, চারিদিকে পাহাড়, ভুটানের পাহাড়। আর একটা সুন্দর জিনিস দেখা, তাড়াতাড়ি আসুন দেখুন,
দুর্দান্ত এই জায়গা, সামনে দিয়ে এই মূর্তি নদী বয়ে যাচ্ছে, অনেক নিচে কিন্তু এটা। ওই যে দূরের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই দূরের পাহাড়গুলো, ওগুলো সব ভুটানের পাহাড়। I love Samsing, দুর্দান্ত এই ভিউ। কিন্তু গাইজ রোদ চরম আছে, তার মধ্যেও আপনাদেরকে আমি প্রত্যেকটা সাইট সিন ঘোরাবো এবং প্রত্যেকটা সাইট সিন আপনাদেরকে আমি দেখাবো। খুব সুন্দর সাইট সিন হবে আজকে। এই dooars এর ট্রিপ একটা ইতিহাস গড়বে এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা আমাদেরকে Motivation করে তোলে। সো গাইজ এবার আমরা যাব 3 নম্বর স্পট। সো গাইজ আমাদের 2 নম্বর স্পট দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব jhalong. তো চলুন jhalong এর দৃশ্যটা আপনাদেরকে দেখাই। সো গাইজ jhalong যাওয়ার রাস্তায় এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, তার জন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। সামনে ছোট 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 সব পাহাড় কিন্তু ওগুলো। এই দেখুন, এটা হচ্ছে মূর্তি নদী, কি দুর্দান্ত লাগছে দেখুন, সমতল জায়গায় চলে এসেছে এটা, খুব সুন্দর লাগছে এটা। এখানে কিন্তু ক্যাম্পেনিং ভালোই করা হবে, কিন্তু শীতকালে। এই দিকটা আছে দেখুন কি ঘন জঙ্গল দেখুন,
খুব সুন্দর পাখি ডাকছে।
আর মিষ্টি পাখির ডাক, আহা হা রে। সো গাইজ এখানে কিন্তু এক একটা ভিউ পয়েন্ট 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু দূরত্বের মধ্যে আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তার জন্য কিন্তু আপনাদেরকে সাইট সিন করার জন্য যদি আপনারা বেরোন তাহলে কিন্তু আপনাদেরকে সকাল সকাল বেরোতে হবে। কালকে কি হয়েছিল আমাদের রোড ট্রিপে?
রামপুরহাট dooars এ।
অন্ধকার অন্ধকার হয়ে গেছিল, দিয়ে আমরা তো ভুল ভাল এদিক ওদিক রাস্তায় ঢুকে যাচ্ছিলাম, বুঝতে পারছিলাম না। আবার ব্যাক করে আসলাম, আবার ব্যাক করে এসে আবার ঠিক রাস্তা দিয়ে। আর এখানে গুগল কাজ করে না, গুগল বাবা এখানে খেপে যায়,
আর এখানে খুব একটা ভালোভাবে গুগল কাজ করছে না।
গুগল বাবা এখানে পাগলা বাবা হয়ে যায়, এখানে এনে এনে ঘুরতে থাকে, খালি ঘুরতে থাকে।
হুম হুম
এই হয়েছিল, কিন্তু খুব এনজয় করে এসেছি আমরা রামপুরহাট টু dooars.
হুম একদম।
সেটা আমাদের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে কতটা এনজয় করতে করতে আমরা এসেছি। আর পুরো 12 থেকে 12.5 ঘন্টার জার্নি আমাদের। তো চলুন এখন যাচ্ছি আমরা jhalong.
সো গাইজ, আমরা চলে এসেছি jhalong, এবং ঝালংয়ের আপনাদেরকে প্রত্যেকটা ভালো ভিউ দেখাবো।
jhalong. তো চলুন তাহলে দেখা যাক, দারুণ ভিউ। এই হচ্ছে jhalong ভিউ পয়েন্ট, আর ওইটা হচ্ছে জলডাঙ্গা নদী বয়ে আসছে, পুরো বয়ে চলে গেছে নিচ দিয়ে, একদম দুই দিকে ভাগ হয়ে গেছে, একটা ডান দিক একটা বাঁ দিক, মিডিলে একটা চর পড়েছে দেখতেই পাচ্ছেন। ওখানে যদি নামা যায়, একবার জুম করো,
এটা কিন্তু মূর্তি নদী নয়, এটা কিন্তু জলডাঙ্গা নদী।
ওখানে যদি ওখানে এখানে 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 চাইলে পিকনিক করা যাবে এই পয়েন্টটায়, এই যে ওই পয়েন্টটাই।
একদম একদম।
দারুণ, খুব সুন্দর শীতের সময় এসে
আহা, মন মাতানো এই ভিউ, খুব সুন্দর লাগছে।
পুরো মেঘ পাহাড়কে একদম ঢেকে রেখেছে।
সো গাইজ, jhalong আপনাদের কীরকম লাগলো এবং ঝালংয়ের ভিউ কীরকম লাগলো?
অবশ্যই আপনারা কমেন্টে জানান, জানাতে ভুলবেন না। আর এরপরে যাচ্ছি আমরা বিন্দু।
আমরা যাব বিন্দু।
তো এরপরে আমরা যাচ্ছি বিন্দু। jhalong দেখা হয়ে গেছে, ঝালংয়ের সেরকম কিছু নেই, পাশে একটা ছোট রেস্টুরেন্ট আছে, চাইলে কিছু খেয়ে দিয়ে নিতে পারেন। আর এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে দু চারটে ছবি তুলে আবার বিন্দু চলে যান। তো আচ্ছা,
এবং এই যে লাল দেখতে পাচ্ছেন, যে লাল কালারের যে বাড়িগুলো হয়ে আছে, এই পাহাড়টাই কিন্তু পুরোটাই ভুটান, এগুলো পুরোটাই ভুটান,
ভুটান নদীর ওই পারটা, মানে নদীর ওই পারটা পুরোটাই ভুটান।
ভুটান
ওগুলো ভুটানের হোমস্টে, ভুটানের হোটেল, মানে ভুটান ঘুরতে গেলে আমরা এইদিকে দেখতে পাবো।
একদম। আমরা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে ভুটানের পুরো পাহাড়ের ভিউ দেখছি।
দারুণ লাগছে। আপনারা যদি কমেন্টে জানান যে ভুটান ট্রিপ দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করুন,
যদি আপনারা ভুটানের ট্রিপ দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা ভুটান গিয়ে প্রত্যেকটা ভালো ভালো সাইট সিন স্পট আপনাদেরকে আমরা দেখাবো।
সমস্ত ডিটেলস, ঘোরার সমস্ত ডিটেলস দেবো। আর হ্যাঁ, কমেন্ট করবো না দু চারজন না, অন্তত 2000টা ভুটানের কমেন্ট হতে হবে, তবেই আমরা ভুটান যাব।
সো গাইজ, আমরা jhalong থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা যাব বিন্দু, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আর ভুটানের বর্ডার।
করে
এই হচ্ছে আমাদের বিন্দু যাওয়ার রাস্তায় একটা ছোট্ট ঝর্ণা দেখতে পেলাম, খুব সুন্দর এই ঝর্ণাটা, দেখতে খুব সুন্দর লাগছে। জলটা বয়ে চলে যাচ্ছে এদিকে, চারিদিকে ঘন জঙ্গল আর সরু রাস্তা।
সো গাইজ, যাবার পথে একটা মন মাতানো দৃশ্য দেখতে পেলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা দেখলেই আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে, তাই না মন?
একদম।
কেমন লাগছে তোমাকে?
আমি দেখতে পাইনি, ও দেখতে পেয়েছে। দিয়ে ও ড্রাইভারকে বললো দাঁড়ান দাঁড়ান একবার দাঁড়াও দাঁড়াও দেখবো।
হুম হুম
তো সত্যি এত সুন্দর, আপনারাও দেখুন।
আওয়াজ শুনতে পাচ্ছেন? আওয়াজ? সো গাইজ, আপনাদেরকে এই ভিউ কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমরা অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের জন্য। আপনাদের ভালোবাসা কিন্তু একান্তই কামনা করি। সো গাড়ি দাঁড়িয়ে আছে, চরম রোদ, এবার আমরা কিন্তু গাড়িতে উঠে যাব। বিন্দু যাওয়ার পথে আপনারা প্রচুর হোমস্টে পাবেন। সো গাইজ, এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটা হচ্ছে, সবাই নাম দিয়েছে এখানে অ্যাপেল স্টোন, এবং ওইটা দেখেই এই রেস্টুরেন্টটারও নাম রেখে দিয়েছে
Apple stone.
Apple stone, hotel Apple stone. এই পাথরটা আপনারা বিন্দু যাওয়ার রাস্তাতেই কিন্তু দেখতে পাবেন। রাস্তাগুলো সব সাপের মতো আঁকা বাঁকা। সো গাইজ, আমরা বিন্দু পৌঁছে গেছি। এবার নেমে ওখানকার প্রত্যেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই জায়গাটা খুব সুন্দর জায়গা, ভুটান আর ওয়েস্ট বেঙ্গলের পুরো একটা বর্ডার। এখানে প্রচুর সারি সারি দোকান আছে, আপনারা বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা করতে পারেন এবং খুব আকর্ষণীয় জিনিস আছে।
ये 80 का क्या है? बहुत ज्यादा बोल रहे हो,
ये वाला तो 100 करके है।
এখানে ব্যারিকেড দিয়ে ঘেরে, যাতে কেউ ওই পার না যেতে পারে। আর আমার এই যে সামনেই পাহাড়টাই হচ্ছে ভুটানের বর্ডার, ভুটানের পাহাড়, এবং এই
बहुत दाम बोल रहे हो।
लीजिए ना, हो जाएगा 10 रुपया 20 रुपया कम, बोनी करिए।
সামনেটা হচ্ছে ভুটানের পাহাড়। এগুলো পুরোটা হচ্ছে ভুটান।
ফটো লেখা।
আর আমরা দাঁড়িয়ে আছি এইদিকে ভুটানের খুব জোর 400 মিটারের আন্ডারে দাঁড়িয়ে আছি। আমরা ওই ব্রিজটা যদি ক্রস করে যাই তাহলে কিন্তু ভুটানে আমরা এন্ট্রি করে যাব।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন? এই জায়গাটা হচ্ছে এখানে দাঁড়িয়ে গুলি করার জন্য, ডিচু ডিচু করে গুলি করবে। এই জায়গাটা ওই জন্য ঘিরে রেখেছে, এখানে লুকিয়ে ডিচু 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 করে গুলি করার জন্য এই জায়গাটা ঘিরে রেখেছে।
সো গাইজ, আপনাদেরকে আর একটা ভিউ পয়েন্ট দেখাচ্ছি, এটা বিন্দুতেই আছে, সেটা আমরা দুজন মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যাব। চলুন।
পাহাড়ি রাস্তা, খুব সাবধানে নামতে হবে, খুব দেখে শুনে নামবেন। এবং বর্ষাকালে কিন্তু ঘাসে একটু জোঁক থাকে, এটা কিন্তু জোঁক থেকে সাবধান। এখানে চাটা খেতে পারবেন, এটা দোকান করা আছে, চা ম্যাগি আরামসে আপনারা খেতে পারবেন। দেখি যদি সেরকম হয় তো আমরা ম্যাগি খাবো এখানে। এই দেখুন, এই একটা ভিউ পয়েন্ট, এখানে আপনারা কিন্তু একটু বসে, এই যে চেয়ারটা দেখাতে পারছি, হ্যাঁ, এখানে বসে ফ্যামিলির সঙ্গে একটু বসে আনন্দ উপভোগ করতে পারবেন এবং ম্যাগির আনন্দ উপভোগ করতে পারবেন। ম্যাগি খেতে খেতে, চা খেতে খেতে আপনারা অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করতে পারবেন। আহা, অপরূপ সুন্দর এই দৃশ্য। বড় বড় পাথরগুলো খণ্ড বিখণ্ড হয়ে পড়ে আছে, তাদেরকে ধাক্কা মেরে জলপ্রপাত একদম বেয়ে চলে যাচ্ছে। আহা রে, কোথায় যাচ্ছ তুমি?
পাহাড়ে উঠেছি, পাহাড়ে।
ও দারুণ লাগছে, দারুণ।
ছোট্ট পাহাড়, জলের গভীরতা দেখুন কতটা, প্রচুর স্রোত এখানে, খুব ডিপ, খুবই ডিপ, খুবই গভীরতা জলটার। এখানে নামলে ভাসিয়ে নিয়ে চলে যাবে।
সো গাইজ, আমরা ম্যাগি অর্ডার করেছি এখানে দাদার কাছে। সো 60 টাকা প্লেট ম্যাগি। সো এখানে আসলে বিন্দুতে এলে কিন্তু এখানে ম্যাগি কিন্তু দাদার কাছে অবশ্যই খেয়ে যাবেন দোকানে এসে। খুব ভালো ম্যাগি বানাচ্ছে, ম্যাগি কাটছে।
ম্যাগি চলে এসেছে, এই হচ্ছে পাহাড়ি ম্যাগি। আমি যেহেতু একটু ঝাল খাই তাই ঝাল কম লাগছিল বলে একটু onion and chilli, green chilli কুচি করে।
সো গাইজ, আমাদের বিন্দু দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার ম্যাগি খাওয়া কমপ্লিট হলো, এবার আমরা বিন্দু থেকে বেরোবো।
কালার আচ্ছা নেই আয়া।
সো গাইজ, আমরা বিন্দু থেকে বেরিয়ে গেলাম, এবার যাবো আর একটা স্পট, চলুন সেখানে দেখা হবে। সো গাইজ, রাস্তা যেতে যেতে এই রিভারগুলো পাচ্ছি ছোট ছোট। সো আমি একটু এলাম, খুব গরম লাগছিল তাই পাটা একটু ভিজিয়ে নিলাম। সো গাইজ, আমরা যে জায়গার এই স্পটটা দেখতে এলাম সেখানে কিন্তু আমরা ময়ূর দেখতে পেয়েছি।
ময়ূরের মানে এখন বেবি ময়ূরেরা, বড় হয়নি।
এগুলো হচ্ছে বেবি ময়ূর,
তো এটা হচ্ছে দালগাঁও ভিউ পয়েন্ট, আমাদের 5 নম্বর dooars এর ভিউ পয়েন্ট,
এবং এখানে ঢোকা মাত্র আমরা ময়ূর দেখতে পেলাম।
সেটা আপনাকে দেখালাম।
আমাদের খুব মানে সৌভাগ্য। এই হচ্ছে দালগাঁও ভিউ পয়েন্ট। গাছগুলো দেখুন কি সুন্দর, আহা রে। সো গাইজ, এই হচ্ছে ভিউ, দুর্দান্ত ভিউ দেখতেই পাচ্ছেন। পাহাড়ের কোলে যেন মেঘগুলো লুকিয়ে আছে।
প্রাকৃতির মাঝে বসে চারপাশটা যেন ছবির মতো লাগছিল। সবুজ গাছ, হাওয়ার ছোঁয়া আর আকাশের শান্ত নীল রং। সেই সৌন্দর্যের ভেতরেই আমরা বানিয়ে নিলাম এক কাপ গরম চা। আর চায়ের কাপে চুমুক দিতেই মনে হলো প্রকৃতির সাথে চায়ের এই মেলবন্ধন সত্যিই এক অন্যরকম আনন্দ।
সো গাইজ, আপনাদেরকে এই 5টা স্পট আমরা কিন্তু দেখালাম ঘুরে, আপনাদেরকে কীরকম লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
dooars এর এলে, ঘুরতে এলে এই 5টা স্পট অবশ্যই ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। আর এই জায়গাটা তো অবশ্যই আসবেন এত সুন্দর ভিউ নেওয়ার জন্যে। আমাদের ভিডিও কীরকম লাগছে আপনাদের আর কীরকম এই ভিডিওটা লাগলো সেটাও কমেন্টে জানান। সো আজকের মতো ভিডিও dooars এর সাইট সিন এই পর্যন্ত
এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
একদম। সো টাটা, ভালো থাকবেন।
Tata, bye.